হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি আলুর দম করব। তো আলু দমের জন্য কি কি নিয়েছি, এখানে সেদ্ধ করা আলু আছে, এখানে তেজপাতা আছে, এখানে পেঁয়াজ কুচোনো আছে, এখানে টমেটো কুচো আছে, এখানে চেরা কাঁচা লঙ্কা আছে, গোটা জিরে আছে, ভাজা জিরে আছে গুঁড়ো করা, লবণ, হলুদ আর তেল। তো প্রথমে চলো কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াই বসানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। আলু তরকারি করার জন্য প্রথমে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দেব। এবার ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা, গোটা জিরে সামান্য আর তেজপাতা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নেব লাল লাল করে। এবার স্বাদ মতন লবণ দেব, একটু হলুদ গুঁড়ো দেবো, ভালো করে ভেজে নেব। দেখো এবার একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। মশলা কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা কষানো প্রায় হয়ে গেছে বন্ধুরা, দেখো। এবার আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো।
কষিয়ে নিয়েছি এই আলু তরকারি বা আলুর দম, যেটাই বলতে পারো। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। একদম সিম্পলভাবে রান্না করব, কারণ এখনকার সময় খুব তেল মশলা বা মশলাদার খাবার খেলে গ্যাসের প্রবলেম হয়। তো আমি একদম সিম্পলভাবে রান্না করছি। দেখেছো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এবার আমি আর একটু দেবো জল। বন্ধুরা, দেখো বন্ধুরা, আমার জল দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এবার ভাজা জিরে দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার আলুর দম হয়ে গেছে বা আলুর তরকারি হয়ে গেছে। এটা দিয়ে সব কিছু দিয়ে খেতে পারবেন, ভাত দিয়ে খেতে পারবেন, রুটি, পরোটা, সব কিছু দিয়ে খেতে পারবেন। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটি কেমন লেগেছে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর রান্নাটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। বাই বাই বন্ধুরা, বাই বাই।